হাই গাইস, আমরা আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের অধ্যায়ভিত্তিক চলছিল, তোমরা আগে হিস্ট্রি দেখেছো, আমাদের মানে ভূগোল হয়েছে, আজকে সংবিধান থেকে কোশ্চেন আনা হয়েছে এবং আমাদের তরুণরা খুব রাগ হয়েছে।
ভূগোল নিচে
ও বলে কি যে আমরা যে কোশ্চেনগুলো মানে আমরা যেটা ধরি ওগুলো বলে সহজ হয়, ঠিক আছে, এর জন্য ও যেন রাগে কি করেছে দেখবে, তোমরা দেখলে তোমরাও ভয় পেয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখো, এই এই যে এই বইটা যে আছে, বইয়ের সাইজ দেখেছো?
অমরেন্দ্র।
এই বইটা ও বাড়ির থেকে এত দূর থেকে খাটলে করে আনছে। একটাই উদ্দেশ্য ওর একটাই, যে তোমরা যাতে এক্সট্রিম লেভেলের খুব ভালো হাইফাই কোয়ালিটির ভিডিও মানে ভিডিও সঙ্গে তোমরা কোশ্চেনগুলো পাও, এমন কোশ্চেন যেটা তোমরা অন্য ভিডিওতে পাও নাই।
কোশ্চেনগুলো।
আমাদের ভিডিওতে মানে একটু ড্যাম ড্যাম ভাব থাকতে পারে, কিন্তু আমরা চাই যে কোশ্চেনগুলো একবার টপ লেভেলের হোক। কি বস, অনেকে আছে স্ক্রিন টিন আছে, কোশ্চেন আছে, আমাদের হচ্ছে কোশ্চেন হাইফাই।
একদম তুখর।
এটা এটা যে বইটা যে আছে, এই বইটা যদি তোমরা যদি মুখস্থ করতে পারো, হ্যাঁ তোমরা নিজেরাই টপ।
আমাদের কাছে চিত্রগুপ্ত আছে।
তোমরা বেশি অতিরিক্ত কথা বলবো না, তুই এটা তোর চিত্রগুপ্ত খোল, আজকে হেন দিকে হবে, হয় ইস্পার নয় উস্পার।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
দেখা যাক বন্ধুরা আমরা কতগুলো ঠিক করতে পারি। ওই কোশ্চেন করবে
সংবিধান সংবিধান একদম ভালো লাগে না।
ফিরে
সংবিধান ভালো না?
সংবিধান ভালো, আমারও ভালো লাগে না, একটু নর্মাল ধরিস, আমাদের দিকে মুখ দিকে তাকায়,
আমার আমার পারলে ভাল লাগে।
অনেক কোশ্চেন তো, কোশ্চেন শুনবি কতগুলা কোশ্চেন আছে সংবিধানের।
আমারও সেম।
দাঁড়া, এখানে আছে হচ্ছে টোটাল আটশো বিয়াল্লিশটা, ঠিক আছে, আরো আছে।
করে গেল।
আর বিদ্যাগুলো টেনে নিলাম সব।
হইলো আটশো বিয়াল্লিশটা কোশ্চেন আছে। হ্যাঁ,
আটশো বিয়াল্লিশটা কোশ্চেন আছে, তুই এই আটশো বিয়াল্লিশটা থেকে বিয়াল্লিশটা আছে ধর, আটশোটা কালকে হবে রে।
হুম,
ওই ভুল কিছু করছি?
না, একদম না।
একটা জানি।
তাহলে এক এক করে ধরবো না হাওয়ায় ছাড়বো?
এক হাওয়ায়
হাওয়াই ছাড়, এক এক করে মাস মনে লাগবে বুঝলি।
না না, এক এক করে ধরো, এক এক।
ওই না হাওয়াই ছাড় তো তুই, ঠিক আছে যা, এক কথা যা, আর
ঠিক আছে, ধরো।
আর ভোলারে এক এক করে ধরিস আর।
বেশি না, আমি হাওয়াই ছাড়িস।
না, ওকে
আচ্ছা ঠিক আছে, তাহলে এক এক করে ধরি। হ্যাঁ,
হ্যাঁ ওকে,
আচ্ছা,
না পারলে নাই, ঠিক আছে,
জাস্ট do it.
just do it,
কোন কোম্পানির slogan?
just do it Nike.
গেল। তাহলে বিক্রম তোমার জন্যই প্রথমে রাখতেছি।
হ্যাঁ ওকে,
হ্যাঁ বল, ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধান ব্যাখ্যায় সাহায্য করে? অপশন লাগবে।
অপশন দে।
প্রস্তাবনা, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য।
প্রস্তাবনা, যাই না আমি, প্রস্তাবনা
প্রস্তাবনা, ঠিক আছে। ভারতীয় সংবিধানের কোন অংশটি সংবিধান ব্যাখ্যায় সাহায্য করে সেটা হচ্ছে প্রস্তাবনা।
ওটা জানো না,
প্রস্তাবনা।
বলার জন্য কোশ্চেন, কে ভারতীয় সংবিধানকে মূলত সামাজিক একটি নথি হিসাবে উল্লেখ করেছেন?
কলমটা নাই। হ্যাঁ, কে মানে?
কে ভারতীয় সংবিধানকে মূলত সামাজিক একটি নথি হিসাবে উল্লেখ করেছেন?
ওকে,
অপশন দিতেছি, G Austin, K C Heyer, doctor Ambedkar, Thakurdas Bhargava.
এবার দুইটাতে আটকে গেল।
এত দেরি করলে হবে নাকি?
ঠাকুরদাস ভার্গব, ঠাকুরদাস ভার্গব।
হ্যাঁ না
আগে বলবে না তো ও বলবে, তারপর আমি বলবো না।
আমি কমু জি অস্টিন।
বল। জি অস্টিন, ঠিক আছে।
তুই পারতি এটা?
কে ভারতীয় সংবিধানকে মূলত সামাজিক একটি রচনা হিসেবে উল্লেখ করেছেন?
আমি আমি এটাই কইতাম, জি অস্টিন।
জি অস্টিন, ঠিক আছে।
এটা তো ঠিক না, ওরে ধরলে এত দুধ ভাত আর আমার
কোনটা দুধ ভাত?
যাই হোক।
হ্যাঁ, জি অস্টিন তো আমরা পাইতাম, তা পাইতামই তো, অ্যান্সার তো দিল
সঞ্জয়ের জন্য কোশ্চেন, হ্যাঁ
হ্যাঁ,
সঞ্জয়।
বল, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের একটি অংশ?
কেশবানন্দ ভারতীয় মামলা।
কত সালে হয়েছিল?
কেশবানন্দ ভারতীয় মামলা হচ্ছে সেল মনে করতেছি না আমি।
উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল, ঠিক আছে, উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল।
হ্যাঁ, উনিশশো তিয়াত্তর, হ্যাঁ
তিনি ছিল কেরালার বাসিন্দা, এটা ছিল ফান্ডামেন্টাল রাইট কেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ও হো, হ্যাঁ, ওইটাই তো।
এটার আরেক নাম হচ্ছে ফান্ডামেন্টাল রাইট কেস, ঠিক আছে।
কতদিন চলছিল বল?
অনেকদিন চলছিল, ভুলে গেছি গা, এত মনে থাকে নাকি?
তোর জন্য কোশ্চেন, বিক্রমের জন্য কোশ্চেন, কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়?
ওকে, ভারতের
আমেরিকা।
ভারতের।
এমন করছে, এমন করছে, এমন করছে, এমন করছে, কয় আমেরিকা।
এমন গেছে। ওই আমি ভারত করেছি, আমার উপরে কথা। হ্যাঁ, ও মানে এমন রিয়াকশন দিতে ভাবছে ভুল করেছি, ফটাফট মুখ দিয়ে কয়ে ফেলেছে। ও আবার আফসোসও করছে, হে বিক্রম অ্যান্সারটা দিলাম। হ্যাঁ, আফসোসও দেখা দেখা গেছে রিয়াকশনে।
এমন করছে।
হ্যাঁ, আমি বাট ভারত
তাহলে অ্যান্সার কি হইলো? ভারত, ঠিক আছে।
আইনসভার জননী বলা হয় না?
কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ্য বলা হয়? সেটা হচ্ছে ভারতের, ঠিক আছে।
আমার মুখের ভাত দিয়ে গেছিল দাদা বাটা, আমার মুখের ভাত নেওয়া।
তোর জন্য কোশ্চেন গেল, ঠিক আছে।
তোর বড়াই বলছি আমি,
হ্যাঁ,
এত বড় ফলস খেয়ে গেল।
বল, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা কত খ্রিস্টাব্দে হয়েছিল?
তো বলেই দিল উনিশশো তিয়াত্তর।
ঠিক আছে, তাহলে পরেরটা ধরছি। বল, কে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলে মনে করতেন? তোর জন্য।
প্রস্তাবনাকে এটা তো বি আর আম্বেদকর।
হ্যাঁ,
ঠাকুরদাস ভার্গব।
ঠাকুরদাস ভার্গব।
কেন বি আর আম্বেদকরও তো ছিল।
বাহ।
ও দেখি তুই সব ভুলে পালাইছস।
তারপরে হচ্ছে
কিরে ভোলা, তোর কি হয়েছে?
ওই যে এম কর না, সব নিয়ে নিতে চাই না।
সঞ্জয়ের জন্য, সঞ্জয়ের জন্য কোশ্চেন, ঠিক আছে। বিশ্বের কোন দেশ প্রথম সংবিধানের পূর্বে একটি প্রস্তাবনাকে যুক্ত করেছিল?
তোর একটা
বিশ্বের কোন দেশ?
বিশ্বের মধ্যে কোন দেশ প্রথম সংবিধানের পূর্বে একটি প্রস্তাবনাকে যুক্ত করেছিল?
হ্যাঁ,
ভারতেও যেমন প্রস্তাবনা যুক্ত হয়েছে, এরকম বিশ্বের মধ্যে কোন দেশ সর্বপ্রথম যে প্রস্তাবনাকে যুক্ত করেছিল?
হ্যাঁ, ও তো আমি তো কইতাম ভারত, কিন্তু তুই তো ভারতও যেমন হয়েছিল কয়াই তো আমার ডাউটে ফেলা দিলি।
তো সেটাই তো
অপশন নেই,
আচ্ছা, অপশন এখন ও যাই না বুঝে ভারতই ঢুকাবো অপশনে। আচ্ছা, অপশন যেগুলো আছে আছে ক ক অপশন গুলো ক।
তা ঢুকালে তো ক্যান্সেল হয়ে যাবে না হঠাৎ।
অপশন হচ্ছে আমেরিকা, জাপান, কানাডা, চীন।
তাহলে তো ইসেই হবে তোর জাপান মনে হয়।
আমেরিকা।
আগে কইলি কে?
এই এইটা তুমি কি করলে?
আচ্ছা ঠিক আছে, ইস, মনে হয় পারতো।
আমি তো এটা পারতাম। হ্যাঁ, এটা পারতাম তো আমি,
জাপান হবে না না?
আমি পারতাম না, আইডিয়াই বলতাম।
আমেরিকা, ঠিক আছে, আমেরিকায় প্রথম প্রস্তাবনা নিয়ে আসছিল আর কি ওই, ঠিক আছে।
আমি তো আমেরিকা কইতাম। যাই,
ও হো, প্রস্তাবনার ধারণা।
প্রস্তাবনা ধারণা ধারণাই তো আমেরিকার থেকে তো নেওয়া
ছি
হ্যাঁ
হয়েছে না,
ছি, মার্কিন।
ওটা আমি জানতাম, ইস
আচ্ছা,
ঠিক আছে।
মিস্টেক হয়ে গেল।
বিক্রম তোর কার জন্য কোশ্চেন? বিক্রমের জন্য কোশ্চেন, বিক্রমের জন্য কোশ্চেন।
বিক্রমের জন্য কোশ্চেন।
ক, কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলে মন্তব্য করেছিলেন?
অপশন
কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরোস্কোপ বলে মনে করেছিলেন? K M Munshi, K C Hare, Ernest Barker, তারপরে এম ভি পাইলি।
K
আমার না এমবি পাইলি বাদে সব মনে হয়ে যাচ্ছে।
ক, আবার দেবো option.
ও প্রথমে তিনটা আবার দে না।
K M Munshi, K C Hare, Ernest Barker, M V Paley.
K KC Hare, K Munshi, K M K Munshi.
K M Munshi
পারতাম
Demo আশা দিছি, আশা অ্যান্সার দিব, ও পাইতো না কিন্তু।
তার জন্য, হ্যাঁ
না,
তার জন্য কোশ্চেন, হ্যাঁ
এলে আবছা আবছা পড়া না, মনে থাকে না,
তার জন্য ভালো কোশ্চেন, হ্যাঁ পরীক্ষায় আসে এই কোশ্চেনগুলো।
আমার ভালোই হইতেছে না।
তো কে ভালো সোজা কোশ্চেন ধরতেছি এখন, ভোলা খুশি হয়ে যাবে এখন।
সুজাই পাই না ভালো।
তো কে মন্তব্য করেছিলেন যে প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের প্রবেশের চাবিকাঠি?
আর্নেস্ট বার্গার।
এ এ কয়ে দিছে, কয়ে দিছে, এটা হবে না।
আরে কই কইছি আমি অ্যান্সার ঠিকঠাক অ্যান্সার নাকি এটা?
কি
আমি তো আন্দাজই কইছি। আরে
উত্তর বলে দিছে কি?
আমি জানি না, আমি তোর
তো বলেই দিছে আর কি।
দেখি না ও অ্যান্সার কি দেয়,
অপশন দিতেছি, আমি অপশন দিতেছি তোকে।
না, তাহলে আর নিব না। কি বলো?
G Austin, K C Hare, Ernest Barker, doctor B R Ambedkar.
দেখি না কি অ্যান্সার।
প্রস্তাবনা কি কি?
প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের প্রবেশের চাবিকাঠি বলেছেন কে?
আমি এটা পারবো না।
হ্যাঁ
আমি আমার তার মানে আমার ওর পর আমার আসবো না, ওই যে
হ্যাঁ দে,
আর্নেস্ট বার্গার,
হ্যাঁ Ernest Barker, key of the constitution না?
ওটাই তো কি অফ the constitution.
সংবিধানের চাবিকাঠি, প্রস্তাবনাই হলো সংবিধানের চাবিকাঠি।
হ্যাঁ,
একটু আগেই তো হইলো।
না এটা হচ্ছে অন্য, এটা তো এটা তো কি অফ the constitution.
আর্নেস্ট বার্কার, এটা আলাদা,
কি কি
ঠিক আছে।
আমার সত্যি লজ্জা।
লজ্জার কি আছে? আগে জানি গেছি না সব কিছু আমি
সঞ্জয়ের জন্য কোশ্চেন,
তার তার আগের দিনের ভিডিওটা আবার দিয়েছে তাহলে।
সঞ্জয়ের জন্যই তো কোশ্চেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
সঞ্জয়ের জন্য question, principle of social and political theory বইটির লেখক কে?
ও পারে এটা,
হ্যাঁ অপশন লাগবে।
ঠিক আছে, principle of social and political theory বইটির লেখক কে? Ernest Barker, K C Hare, G Austin, Thakurdas Bhargava.
পারে এটা।
হুম, পারে, সবই পারে। এটা জানি না তোমার, তাও ফাঁকাও করলাম।
খালি Ernest Barker, K C Hare, Ernest Barker, Thakurdas Barker, তিনজন আসতেছেই খালি।
হ্যাঁ, ওই সে মনে হয় ওই যে লাস্টের অপশনটা কি দিলি? ঠাকুরদাস ভার্গব, আর্নেস্ট বার্গার।
ঠাকুর না, আর্নেস্ট বার্কার, হ্যাঁ Ernest Barker,
আমি কইতাম তো না, মানে আমি চেক করতাম
তুই কইতি আর্নেস্ট বার্গার
কেসি হেয়ার, Ernest Barker, Thakurdas Barker, প্রত্যেকটা অপশনে আসতেছে।
কোথাও।
ব্যাপার কি?
ওরা সব কিছুতেই আছে, ওরা সর্বসাকল্যে।
ঠিক আছে। ক, কার জন্য কোশ্চেন?
বিক্রম।
বিক্রমের জন্য কোশ্চেন।
বিক্রমের জন্য অবশ্য।
ভারতীয় সংবিধানের পাঁচ থেকে এগারো নম্বর ধারায় কোন বিষয়টি ব্যাখ্যা হয়েছে? ঠিক আছে, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, নাগরিকত্ব, রাজ্যের সীমানা পরিবর্তন।
কার জন্য এটা?
বিক্রমের
তারা ভারতের সংবিধানের পাঁচ থেকে এগারো
পাঁচ থেকে এগারো নম্বর ধারায় কোন বিষয়টি মানে ব্যাখ্যা করা হয়েছে?
নম্বর ধারায় কোন বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে? অপশন দে, ভুলে গেছি কত।
মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, নাগরিকত্ব, রাজ্যের সীমানা পরিবর্তন।
মৌলিক অধিকার, মৌলিক অধিকার যিনি কইছিল না, মৌলিক অধিকার। আর আর আরেকবার শুনতে না, রিকোয়েস্ট এটা।
সময় নষ্ট হচ্ছে তো।
আরে তো মনে না বলে কি করবো দেখ তো,
মৌলিক অধিকার, নাগরিকত্ব, মৌলিক কর্তব্য, রাজ্যের সীমানা পরিবর্তন। পাঁচ থেকে এগারো নম্বর ধারা।
আমি পারতাছি না এটা। আমি মৌলিক কর্তব্য,
তাহলে হ্যাঁ,
হ্যাঁ হয়েছে না মৌলিক কর্তব্য না
মৌলিক কর্তব্য,
পাস করবি?
আমি মৌলিক কর্তব্য কইলাম তো, হয় নাই গিয়া।
আচ্ছা বল, হয় নাই।
এটা রাজ্যের সীমানা নিয়ে আছে একদম।
হয় নাই?
কি কস?
হ্যাঁ,
তা তোমাদের মৌলিক কর্তব্য হয় নাই, তাহলে মৌলিক অধিকার হবে।
না
মৌলিক অধিকার হবে না।
পাঁচ থেকে এগারো কি কইতেছ?
আরেকবার অপশন দাও, আরেকটা অপশন দাও না।
রাম, তোরা এটা গুলায় বানাইলি। মৌলিক অধিকার কই আছে? বারো থেকে পঁয়ত্রিশ মৌলিক অধিকার।
হ্যাঁ, তুমি আরেকবার তুমি কও।
হ্যাঁ, তা মৌলিক কর্তব্য,
আর অপশন শেষ তো হয়ে গেছে তো, এখানে আর অপশন দিয়ে লাভ কি?
রাজ্যের সীমানা হবে না।
রাজ্যের সীমানা কি নিয়ে প্রথমেই তো আছে তো, রাজ্যের সীমানা বন্টন প্রথমে পাঁচ থেকে এগারো কি নাগরিকত্ব নিয়ে বলছে
ওই যেহেতু এটা কই নেই গিয়া, প্রথমে আছে রাজ্যের সীমানা।
এই
না? পাঁচ থেকে এগারো মৌলিক কর্তব্য কততে আছে?
মৌলিক কর্তব্য কততে ছিল তাহলে?
একান্ন রেতে আছে না মৌলিক কর্তব্য?
হ্যাঁ, পাঁচ থেকে তো
একান্ন রেতে মৌলিক কর্তব্য।
হুম,
আমার চিন্তা আমার চিন্তা হইতেছিল হলো কি, আমি ভুলে গেছি আর কি করবো, দেখ তো মনে পড়তেছে না কিছু।
নির্দেশমূলক নীতি ছত্রিশ থেকে একান্ন গেল, ঠিক আছে।
আমি ড্যাম শিওর যে মৌলিক কর্তব্য কি।
মৌলিক কর্তব্য ভুলে গেছি কত।
এই কোশ্চেনটা গন্ডগোল হচ্ছে।
একান্ন একান্ন রে
আর ঠিক আছে, হইলো।
অ্যান্সার হলো নাগরিকত্ব সম্বন্ধে
কত নম্বর
কাকে ধরছিলাম?
বলা আছে।
তোকে ধরছিলাম।
হুম, হ্যাঁ,
বলা বিক্রমকে
তারপরে হচ্ছে ভোলার কোশ্চেন, ঠিক আছে?
নাগরিকত্ব পাঁচ থেকে এগারো।
মনটা খারাপ হয়ে গেল আমার, এটা না দিতে পারে।
আমি তো ভাবছিলাম যে রাজ্যের সীমানা বন্টন এক থেকে চার
এটা ভুলে গেছি গা রে, এটা কি
আরে
রাজ্যের সীমানা।
পড়ছিলাম আগে? ভুলে গেলাম গা।
সংবিধান পড়ি কম,
বলো
ভালো কোশ্চেন, কোশ্চেনগুলো ভালো।
এটা এটা কি পড়ছিলাম আগে আমি? কি মনে হয়?
পড়তেই পারিস, পড়লেও পড়তে পারিস, পড়লেও পড়তে পারিস।
নাগরিকত্ব পড়লেও ভুলে গেছি গা, সেই গরম হয়েছে।
আমার খেয়ালই নেই গা একদম।
হুম, সংবিধানে খুবই কাঁচা দুদুবাতু।
বল, ভালো কোশ্চেন, হ্যাঁ important question, ভোলার জন্য কোশ্চেন।
তো সব কিছুতেই কাঁচা, তুই কি কম পারবি?
কোন ধারায় বর্ণিত মৌলিক অধিকারটি নাগরিক এবং বিদেশি উভয়ই, ঠিক আছে, ভোগ করতে পারবে?
টাকার দরকার নেই এটাতে।
পারে।
হুম, কোন কোনটি কোন অধিকার?
উভয়ই ভোগ করতে পারবে। কোন অধিকারটা, মানে কোন মৌলিক অধিকারটা? অপশন দিতেছি চোদ্দ নম্বরের, ষোলো, আঠারো, কুড়ি।
চোদ্দ, ষোলো, আঠারো, কুড়ি।
কুড়ি। কোশ্চেনটা শুনছিস? কোন ধারায় বর্ণিত মৌলিক অধিকারটি নাগরিক ও বিদেশি উভয়ই ভোগ করতে পারবে, মানে উভয়ের জন্যই প্রযোজ্য?
বুঝতে পারছি। সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার।
আমি আমি চোদ্দ।
স্বাধীনতার অধিকারটা কত নম্বরে আছে এখন?
আমি এগুলো এখন করতে পারবো না।
সাম্যের অধিকার, স্বাধীনতার, ধর্মীয় স্বাধীনতা, শিক্ষা অধিকার।
এ এত টাইম নিলে হবে আমাদের তো।
আচ্ছা, এটা তো আমি পড়ছিলাম।
চোদ্দ, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি।
হ্যাঁ,
এটা কুড়ি নাম্বার ধারায়, যে কুড়ি নাম্বার ধারায় যেটা আছে ওইটা মনে হয়।
আমি বলবো চোদ্দ।
চোদ্দ।
আইনের চোখে সবাই সমান, এটা বিদেশিরাও ভোগ করতে পারবে।
আইনের চোখে সবাই সমান, বিদেশের জন্য প্রযোজ্য। বিদেশে এসে যদি আইন ই করে
হ্যাঁ হ্যাঁ, দেশটা পুলিশগুলো ই করে আটকায়।
গেল, তার জন্য কোশ্চেন, তার জন্য কোশ্চেন না।
না না, ভালো বলছি।
ভারতের এক নাগরিকত্বের নীতি কোনটির বিরোধিতা করে?
তার জিকে এমনি এমনি।
ঠিক আছে, ভারতের এক নাগরিকত্বের নীতি কোনটির বিরোধিতা করে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরোধিতা করে, মৌলিক অধিকারের বিরোধিতা করে, বিচার ব্যবস্থার বিরোধিতা করে, সংসদীয় গণতন্ত্রের বিরোধিতা করে।
যুক্তরাষ্ট্র
যুক্তরাষ্ট্রের ব্যবস্থার বিরোধিতা করে।
বিরোধিতা করে।
ঠিক আছে, বিক্রমের জন্য কোশ্চেন। হ্যাঁ,
তাকাস না ওদিকে, আর এগুলো পাওয়া প্রশ্ন।
ও ভাই, সে মন you.
ভারতের মৌলিক অধিকার বিরোধী যে কোনো আইনকে বাতিল করে দিতে পারে।
কার অডিও?
আর শুনলামই না ও কি কথা কইলো পড়ার মাঝখানে।
তাহলে কোশ্চেনটা চেঞ্জ করে দিই, কোশ্চেনটা সোজা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে। কি
না ঠিক আছে,
ক, বর্তমানে কোনো বর্তমানে কোনো মৌলিক অধিকারটি রাষ্ট্র কর্তৃক বিঘ্নিত বা খর্বিত হলে নাগরিক আদালতের সাহায্যে নিতে পারে না। ঠিক আছে, কোনটা?
সম্পত্তি অপশন দে।
অপশন স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সম্পত্তির অধিকার।
সম্পত্তির অধিকার এটা অপশন ছাড়াই কইতাম আমি, না এত তোর মুখটা নষ্ট করবো।
ঠিক আছে। ক, আনটু the last বলার জন্য কোশ্চেন, আনটু the last বইটির লেখক কে? আনটু the last বইটির লেখক কে?
তুই পাবি, তুই পাবি, তুই পাবি, আগে ক, তুই পাবি, তুই পাবি ক,
কি কেমন করে?
তুই পাবি।
আনটু the last বইটির লেখক কে?
অপশন দাও।
Option Mahatma Gandhi, John Ruskin, Leo Tolstoy, John Mill.
On to the last,
ও সবই মনে হয়
হ্যাঁ,
Leo Tolstoy.
John Ruskin.
John Ruskin, Unto the last. তার জন্য কোশ্চেন, সঞ্জয়ের জন্য কোশ্চেন।
সঞ্জয়। আজকে আমি আর সঞ্জয় সব দিছি প্রায়।
ঠিক আছে,
কোশ্চেন গুলো বেটা, সম্পত্তির অধিকার এগুলা ইম্পর্টেন্ট।
তোরটা তো ও পাইলো। হ্যাঁ তো ও তো পাইলো। ও তাহলে আমি চোদ্দ নম্বর ধারাটা কইলাম, এটা ভুলে গেলি না?
ভালো কোশ্চেন, ভালো কোশ্চেন, ভালো কোশ্চেন পেয়েছে ক্যাবিনেট মিশন প্ল্যান।
ও প্রতিদিন এমনি আমার থেকে টানে, আজকে আমি টানতাছি। দেখ আজকে কেমন তোর সাজাটা দিই।
বল সঞ্জয়, সঞ্জয় জন্যই তো না?
হ্যাঁ,
তুই মুখ লুকাস কে? মুখটা দেখা বন্ধুদের।
ক্যাবিনেট মিশন প্ল্যান মোতাবেক গঠিত গণপরিষদের সদস্য সংখ্যা ছিল কত?
তিনশো উননব্বই।
তিনশো উননব্বই জন। বিক্রমের জন্য কোশ্চেন। বিক্রম বল, ভারতীয় অর্থ বিলকে সর্বোচ্চ কতদিন পর্যন্ত রাজ্যসভা আটকে রাখতে পারে?
অনেক হ্যাঁ অপশন তো দেখি।
অপশন দিব?
হ্যাঁ হ্যাঁ কোশ্চেন আমার, তুই অপশন তো বুঝে মুখা আমি।
কোশ্চেন শুনছিস?
হ্যাঁ এগুলো অপশন দুইটাই হয়, তুই একটা বাদ দিয়ে দিলে ওইটাই কমবো।
অপশন হচ্ছে অপশন হচ্ছে ছয় মাস, অপশন হচ্ছে চোদ্দ দিন,
হ্যাঁ ছয় মাস অ্যান্সার।
ও কয়ে দিছে,
অপশন হচ্ছে
এ দাঁড়া দাঁড়া,
কয়ে দিছে।
তিন মাস, অপশন হচ্ছে হ্যাঁ ছয় মাস, চোদ্দ দিন, তিন মাস আর হচ্ছে এক বছর।
ছয় প্রথমে চোদ্দ দিন কইছে সবার, ছয় মাস। এবার কোশ্চেন আরেকবার কত দেখি লাস্ট।
ভারতীয় অর্থ বিলকে সর্বোচ্চ কতদিন পর্যন্ত রাজ্যসভা আটকে রাখতে পারে?
চোদ্দ দিনটা আবার ঢোকাই গেলি গা। ছয় মাস ইয়ার কি মাথা ছিলাম, ইয়ার কি ছয় মাস।
চোদ্দ দিন হবে, চোদ্দ দিন,
চোদ্দ দিন।
চোদ্দ দিন।
আর কি মারতেছি, ছয় মাস কয় কি আর কি মারতেছি।
মাই
এই যে চোদ্দ দিনটা দিয়ে তো গন্ডগোল হয়, এগুলা দুইটা।
ও কয় কি অপশন দিয়ে বুঝে যাবো গা। এখানে অপশন আছে কি জানো, এক বছর, এক মাস, চোদ্দ দিন, সাত দিন, এগুলা দেই নাই, আমি ছয় মাসটা ইচ্ছা করে ঢোকাইছি।
এই যে তুই যে চোদ্দ দিন আর ছয় মাস যে আছে, এই দুটোই এগুলাতে অ্যান্সার হয়, একটা ছয় মাস উত্তর হয়, এই জন্য আমার এগুলা গন্ডগোলটা
হয় হয়। হুম।
কি মজা হয়েছিল, একটাও পারতেছিলাম না আমি।
হয়েছে। বন্ধুরা আজকে আমাকে পথ বসালো তোমরা। দাঁড়া বেটা, ও আমি পাইনি, ও খুশি হয়েছে, নিজের তাতে একটা পাস নাই গিয়া, আমি তো পাইছি।
আমি একটা বোনাস পাইছি, বোনাস।
আচ্ছা, ওর জন্য কোশ্চেন, ঠিক আছে?
বোনাস, এটা বাচ্চা বোনাস, এটা সবাই পারে।
কলমটা নিয়ে নিছে না আমার, তাই পাইতেছি না।
তোরা আর তিনটা কোশ্চেন ধর, তিনজনের তিন তিনজনের তিনটা ধর।
কি রে, আর তিনটা ধরবো?
ধরো না তুমি আর দুইটা ধরো, লাস্ট এটা হয়।
ঠিক আছে, তাহলে এই পৃষ্ঠা। আচ্ছা আচ্ছা, ইসের জন্য কোশ্চেন, হ্যাঁ, বলার জন্য কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ,
ভারতের সংবিধানে সংশোধন পদ্ধতিটি যুক্ত হয় কত নাম্বার ধারায়?
সংশোধনী।
হ্যাঁ, সংশোধন, ভারতীয় সংবিধান যে সংশোধন করা যায়, এটা কত নাম্বার আর্টিকেল অনুযায়ী সংশোধন করা যায়?
এটা তো শুনতে
হ্যাঁ হ্যাঁ,
কোশ্চেনটা বলবো আবার, ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি যুক্ত হয় কোন আর্টিকেল দ্বারা?
পারবি না একটাও, সোজা দিছে।
কোন আর্টিকেল দ্বারা কও, অপশন দাও।
ওই কয় যেটা
এটা অপশন লাগে।
না, বিষয়টা ওইটা না, বলে না যে কত নাম্বার ধারা অনুসারে সংবিধান সংশোধন করা যায়,
হ্যাঁ ধারাই তো করবো।
সেটাই তো বলতেছি, ধারাই তো।
ওইটা বলছো তিনশো
হ্যাঁ
হ্যাঁ
আটষট্টি নাম্বার।
হ্যাঁ, ধারাই তো বারবার করে কইতেছি, তুই কি
তাই এটা আবার অপশন চাস নাকি তুই?
ও আমি ভাবছি যে আচ্ছা,
কইতেছিস?
তোর দ্বারা আমি তোকে চোখ মেরে,
আমি ভাবছি তিনশো আটষট্টি নাম্বার ধারা কত যুক্ত করা হয়।
তোর দ্বারা তোর দ্বারা আমি চোখ মেরে ইশারা দিছি যেটা সোজা ধর, পাইতা যাস না তুই।
না না
ধরলো তাও অপশন চায়।
দেখো জন জনসমক্ষে জনসমক্ষে এভাবে চাটবি না।
ওই তোর তোর চোখ মেরে কইছি না গো ইশারা। হ্যাঁ ওই যে ভিডিওতে বন্ধুরা দেখবে আমি চোখ
হ্যাঁ না
আচ্ছা, সঞ্জয়ের
মেরা কইছি কি কই নাই গিয়া।
ঠিক আছে,
হ্যাঁ
জন্য কোশ্চেন, হ্যাঁ
ভাই
সোজা ধরছে অপশন চায়।
চোদ্দ দিনের অ্যান্সার দিয়ে দিছি না, বেচারা গায়ে লাগছে।
আর
কয় ছয় মাস
বল সঞ্জয়, ভারত পাকিস্তান সীমান্তকে বলা হয়, ঠিক আছে, অপশন দিব?
র্যাডক্লিফ দে অপশন দে, অপশন দে, অপশন দে স্যার।
হ্যাঁ, অপশন দিতেছি, র্যাডক্লিফ লাইন,
ইচ্ছা করে ঢুকাইলো রে, আমার কওয়াটাই ভুল হয়েছে।
McMahon line, Durand line, ঠিক আছে, আর সীমান্ত লাইন
এটা কোন লাইন? সীমান্ত লাইন।
আছে।
ভারত ও পাকিস্তানের তো একটা আছে গিয়ে হচ্ছে তোর ইসে ম্যাকমোহন তো চীনে গেল ওটা ছাড়। আর কি তিনটা কি কি?
র্যাডক্লিফ, ম্যাকমোহন, ডুরান্ড, সীমান্ত লাইন, কোনটা বল?
বারবার বলা যাবে না।
র্যাডক্লিফ লাইন উনিশশো সাতচল্লিশ ওটি।
ওটাই ঠিক আছে, ওইটাই বিক্রমের জন্য
হ্যাঁ
স্যার স্যার র্যাডক্লিফ
কোশ্চেন, ঠিক আছে।
তুই অগ দুজন কিন্তু সোজা সোজা হচ্ছে, আমার যদি ধরলি রে।
হ্যাঁ, তোর জন্য ধরতেছি, হ্যাঁ লাস্ট কোশ্চেন, ওর জন্য একটা ধরে নেই, তারপরে সবার জন্য, ঠিক আছে।
এটা না না তনুদা, তনুদা লাস্ট কোশ্চেন সবার জন্য। ওকে ধরবা, একটু ভালোই ধরো তাহলে।
ও কইতেছে দাবি জানাইছে চাঙাটা,
ওকে অনেক দুধ ভাত দুধ ভাত
ও ধরো ভারতে এসে র্যাডক্লিফ।
ঠিক আছে। ক,
হচ্ছে, একটু মাংস
হ্যাঁ হ্যাঁ
রাজ্য রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় কত খ্রিস্টাব্দে?
খাওয়া হচ্ছে।
রাজ্য পুনর্গঠন কমিশন, অপশনগুলো বলতো একবার।
পুনর্গঠন কমিশন,
না না
হ্যাঁ, অপশন হচ্ছে অপশন হচ্ছে উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন, উনিশশো একান্ন, উনিশশো ছাপ্পান্ন।
অপশন বলতে হবে, দুইটা আছে।
এ মা নাটক মারতেছে কয়া না হলে কিন্তু কয়া দেবো। দেখ কইতেছি আমি জানি না তুই কোনটা পাস কোনটা পাস না।
রাজ্য পুনর্গঠন এটা কোনটা রে?
হ্যাঁ
ওই যে অন্ধ্ররাষ্ট্র হয়েছিল ওইটা নাকি?
আমি জানি না রাজ্য পুনর্গঠন কমিশন কবে গঠিত হয়,
তুই
হ্যাঁ রাজ্য পুনর্গঠন
ঠিক আছে,
অত হতো জানি না, ক তাড়াতাড়ি।
কমিশন।
উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন, উনিশশো তিপ্পান্ন, উনিশশো ছাপ্পান্ন, কোনটা হবে?
এটা কি অন্ধ্ররাজ্য হয়েছিল ওইটা?
ও নাটক মারতেছে, ও নাটক মারতেছে, এবার নাটক
ও এত কিছু বলতে না, ও তো
হ্যাঁ,
মারতেছে,
কিছু বলতে পারবো না।
নাটক মারলে মারবে, নাটক মারলে
ইয়ার কি না ও জানে।
তিপ্পান্ন, তিপ্পান্ন,
মারবে। হ্যাঁ শিওর? হ্যাঁ
আমি কমু
ক
বাহান্ন, বাহান্ন যা,
উনিশশো
কমু
ক
ছাপ্পান্ন,
তিপ্পান্ন।
তুই
ছাপ্পান্ন যাবো আমি।
আমি তিপ্পান্ন,
কোনটাতে যাবি?
তিপ্পান্ন। অন্ধ্র রাজ্য হয়েছিল প্রথম ভাষার ভিত্তিতে, তারপর ছাপ্পান্নতে অন্ধ্রপ্রদেশ হয়েছিল, উনিশশো প্রথম হয়েছিল উনিশশো তিপ্পান্নতে কমিশন।
তিপ্পান্ন নাইলে ছাপ্পান্ন, যে কোনো এক।
Got it.
ও বাহান্ন, ও বা
তিপ্পান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন, ও তিপ্পান্ন যেই কইছে না, হ্যাঁ আমার মনে পড়ে গেছে শিওর
মাল তুই যেই কইলি না,
আমি ছাপ্পান্নতে কেন গেছি?
একবারে।
কত অন্ধ্রপ্রদেশ হয়েছিল।
ছাপ্পান্ন অন্ধ্রপ্রদেশ প্রথম, তিপ্পান্নতে অন্ধ্র হয়েছিল।
হ্যাঁ
আমি তো ডিটেলস তো জানি, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, ও যে অপশন দিছে দুইটাই দিয়ে ধুয়ে দিছে, তিপ্পান্ন ছাপ্পান্ন। আমি আর কোনটা কমু ক সবাই।
ঠিক আছে, এটা এটা সবার জন্য দাও।
সবার জন্য কোশ্চেন, ঠিক আছে?
লাস্ট
ঠিক আছে চল চল ওই
তোদের সবার জন্য না দর্শকদের জন্য?
লাস্ট কোশ্চেন সবার জন্য দাও,
আমাদের জন্য অনেক হয়, একটা
পারলে তোরা
সবার জন্য একটা দাও, তারপর
দর্শকের জন্য
তো পারবি। হ্যাঁ,
দর্শক, তারপর একটা দর্শকদের জন্য দিও।
আমরা তো পাবোই, দর্শকদের জন্য। দর্শকরা পায় না, দর্শকরা কমেন্ট করে না একটাও, ওরা হয় নাকি?
না, আগে একটা আমাদের জন্য করো,
দর্শকদের জন্য দিব।
দেখ একটা দর্শকদের জন্য এটা সোজা দিস তো, দর্শকরা কমেন্ট করতে চায় না।
ওরা যদি তাড়াতাড়ি না দেয় আমরা দিয়ে দিব,
তাহলে দর্শকদের জন্য কোশ্চেন, ভারতীয় ভারতের পার্লামেন্টের সর্ববৃহৎ কমিটি কোনটি? হ্যাঁ, ভারতের পার্লামেন্টের সর্ববৃহৎ কমিটি কোনটি আর কতজন সদস্য নিয়ে গঠিত হয়?
আর কতজন সদস্য, আর কতজন সদস্য? দর্শকরা তোমরা যারা যারা এই এই কোশ্চেনটির দর্শক বলে ভুল হবে, এরা ফ্যামিলি, হ্যাঁ ফ্যামিলি, তোমরা যারা যারা অ্যান্সার, তোমরা যারা ফার্স্ট এটার অ্যান্সার দিবা তাদের জন্য গিফট আছে।
ফ্রেন্ডস। হ্যাঁ
কি গিফট? যে অ্যান্সার দিবা তার জিমেলে চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে?
জিমেলে আমরা কোনো ভিডিওতে বলবো না কি পাঠাইছি।
আর যারা যারা সঠিক উত্তর দেবে তাদের নাম নেক্সট ভিডিওতে মেনশন করা হবে।
আর যে যে ফার্স্টে অ্যান্সার দিবে তাকে একটু বড় দেবো, আর যারা দিবে তাদেরকে কিছু দেবো, কারণ এত বেশি কমেন্ট আসেও না।
বল, যাদের যারা যারা সঠিক উত্তর দিবে তাদেরকে মেনশন করা হবে নেক্সট ভিডিওতে,
অবশ্যই তাদেরকে মেনশন করবো, যারা সঠিক উত্তর দেবে তাদের নামও মেনশন করবো, ঠিক আছে?
ঠিক আছে?
আজকে তাহলে এটুকু থাক, কে দাদা ঠিক আছে তো? আমরা কিন্তু এই মোটা বইয়ে কিন্তু অনেক বাকি আছে, হ্যাঁ আরো আটশোটা কোশ্চেনের মতো বাকি
হুম,
মাত্র বিয়াল্লিশটা হয়েছে, আরো আটশোটা কোশ্চেন
আছে। হ্যাঁ
ওই
বাকি আছে।
আটশোটা শুধু,
বিয়াল্লিশটা হয়েছে, বিয়াল্লিশটা হয়নি।
আর যেটুকু বাকি আছে প্রায় মনে করো আটশোটার মতো সংবিধানেরও কোশ্চেন বাকি আছে।
খাইতে।
এই আটশোটা যদি তোমরা কমপ্লিট করতে পারো, সংবিধানে আশা করি কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে?
হুম
তো এটা আমাদের সঙ্গেই তোমরা কমপ্লিট করবা, এটা যুক্ত থাকো তাহলে। তো চলো আজকে তাহলে বাদ দে,
হুম।
হ্যাঁ, টাটা।
টাটা বন্ধুরা, যা নিয়ে গা তোকে।